বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, রবের শুকরিয়া। পঞ্চম রমজান শেষ করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুরু করছি আর একটা লাইফ স্টাইল নতুন ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমার খালাম্মা বড়া পিঠা বানাচ্ছে আর আমি এই সাইডের সমোসা বাজতেছি। তো দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। আর এখানে টুনা ফিশ দিয়ে আজকে একটা মাছের চপ, এই যে দেখো মাছটা ডিব্বার ভিতরে আছে, কিনে আনছে এগুলি। আর পানিটা অফ ক্যামেরায় ফেলে দিছি। এখন মাছটা আমি এখানে তেল দেওয়া লাগবে না, কারণ এখানে মাছের ভিতরে তেল দেওয়া ছিল, তেলটা আমি ফেলে দিছি, যা আছে ওতেই হবে। এখন মাছটা হালকা করে ভেজে নেব। ভেজে তারপরে আমি কিছু গরম মশলা, গরম মশলা বলতে কালো জিরা দিয়ে দেব, অল্প কালো কালো জিরা না সরি, মানে কালো গোলমরিচের গুঁড়া আর একটু লেবুর রস দিয়ে দেব। এটা দিয়ে এটা দিয়ে সুন্দর করে রান্না করে নেব বা ভেজে নেব, হবে একটা, তাই না? খারাপ সময় মানুষের সব সময় থাকে না, কিন্তু খারাপ সময়ের কিছু কথা মানুষের আজীবন মনে থাকে, তাই না? আলহামদুলিল্লাহ। টুনা ফিশ দিয়ে কেউ কখনো এভাবে চপ খেয়েছো কিনা? আমি খাইনি, আমি শুধু বানাই। এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। কিন্তু এইটার সাথে যে একটা আলু মিশিয়েছিলাম, এই যে এই যে আলু, এই মিশানো ভিডিওটা মানে তেমন একটা ই করা হয় নাই। যাই হোক, আলুটা আমার ফ্রিজে কালকের ছিল, ওটা নামিয়ে রাখছি, কারণ এটা যদি না মিশাই গরমে তাহলে শক্ত শক্ত হবে, যার জন্য আমি সুন্দর করে গরমের ভিতরেই মিশিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে মিশে যায়। এই যে সুন্দর করে মিশানো অফ ক্যামেরায় মিশিয়ে নিচ্ছি, কারণ বেশি বড় ভিডিও সবারই দেখতে ভালো লাগে না। চেষ্টা করি ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। আর আজকে বাসায় খাবার দাবার নাই, বাইরে খাবার, আজকে তেমন বেশি একটা ভিডিও দেখতে পারবো না, জানি না কি হবে। এই যে এখন সব মিশানো শেষ, এখন আমি চপগুলি বানিয়ে নেব, দেখতে থাকো। আর অফ ক্যামেরায় আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা ডিম, ভেষণ, হালকা আটা দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। অনেক সুন্দর ভাজাটা হয়েছিল।
এই আজকে ইফতার আইটেম সমুচা। খালাম্মা আবার দেখাই দিচ্ছে যে আরটু এইরকম করো সেই রকম করো। এই যে সেও করছে আমার সাথে সাথে, আমি গোল গোল করে দিচ্ছি, মানে গোল না লম্বা টাইপের, সে আবার একটু সমান সমান করছে। এই এভাবেই চলছে আমার জীবন দূর প্রবাসে, আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকো, এটা বানানোর পরে অল্প অল্প ভিডিও করছি, বেশি করি নেই। কি অবস্থা, সবাই কেমন আছো, কী হালে কাটছে তোমাদের রমাদান? আজকে ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে, কারণ আমার পড়তে দেরি হয়ে গেছে, কারণ কিচ্ছু করার নেই, একসাথে এক চেপারা পয়রা না উঠলে আর লাস্টে বসলে আর ইচ্ছা করে না অনেক দিন, আবার অনেক দিন বসতে ইচ্ছা করে। এই যে পাতলা করে একটা, পাতলাও না এবং ইও না, একটা বেটার গুলিয়ে নিচ্ছি। এখন ভাজবো মাছের চপগুলি, টুনা ফিশের চপ। কে কখনো খেয়েছো নাকি কেউ? আমি তো কখনো খাইনি, আগেও অনেক বানিয়েছিলাম, কিন্তু আমার এটা খেতে কেন জানি ইচ্ছা করে না। এমনি সব কিছুই খাই কম বেশি, কিন্তু অনেক জিনিস আছে না যে খেতে ইচ্ছা করে না। আলহামদুলিল্লাহ আমাদের রমজান এত ভালো কাটছে, আল্লাহর রহমতে আছি। এই রমজানের ভিতরে আমার আলহামদুলিল্লাহ অনেক সমস্যা ছিল, যেমন গ্যাসের সমস্যা ছিল, আরও অ্যাসিডিটিতে সমস্যা ছিল, সব সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সমাধান করে দিছে। অনেকে বলে রমজান আসলে এই সমস্যা সেই সমস্যা, কিন্তু কোনো সমস্যা নাই এই রমজানে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আগে যে একটু গরম, ভালো গরম পড়ছিল মাঝখানে, এখন সেই গরম টরম কিচ্ছু নেই, আরও ঠান্ডা লাগে, শীত শীত লাগে ভিতরে, মানে রুমের ভিতরে অনেক ভালো লাগতেছে। রমাদান এত সুন্দর কাটবে আলহামদুলিল্লাহ ভাবতেও পারিনি। আমি সমস্ত চপগুলি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, এখন ভাজবো। এই যে আমার খালাম্মা এখানে বানাচ্ছে সমোসা, হালকা একটু ক্লিপ নিছি। এই যে আমার ই ভাজা শেষ। আর এইখানে খালাম্মা একটা ফ্রাই প্যানে গরুর মাংস আর আলু দিয়ে একটা ই বানাইবে। এই তো দেখতে থাকো। তো রমজানে কার কেমন কাটছে চাইলে জানাইতে পারো। এখানে ভাজবো, এটাও অফ ক্যামেরায় মোটামুটি গুছিয়ে নিছি। এই ক্লিপটা কোথায় আমি পাচ্ছি না, জানি না। আমি অফ ক্যামেরায় নিয়ে নিই। এখানে পেঁয়াজ দিছি, তারপরে অনেক কিছুই দিছি, ধনিয়া পাতার মতো এক পাত দিয়ে আছে ওগুলি দিছি, বেসন দিছি, এগুলি দিয়ে একটা পেঁয়াজও হবে, কিন্তু সেই এটা কোথায় আমি পাচ্ছি না। যাই হোক, যতটুকু পেরেছি চেষ্টা করেছি শেয়ার করার জন্য। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে তোমাদের কাছে। দেওয়ার সাথে সাথে ফুলে গেছে, বেকিং পাউডার দিছিলাম, খেতে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে খালাম্মা আবার লেবু দিয়ে দিচ্ছে, দেখতে থাকো, ভালো লাগবে হয়তোবা। আমাদের ইফতার আয়োজন কেমন আজকের হইল, আমাদের কাছে তো ভালোই হয়েছে। আল্লাহ হাফিজ।